নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো চলো আজকে আমি গ্রাফটিং নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, যে আমি কিভাবে গ্রাফটিং করি তার ভিডিও তো পরে দেবই, কিন্তু আজ তার আগে কিছু কথা তোমাদের সাথে বলে নিই। তো গ্রাফটিং এমন একটা পদ্ধতি যার মাধ্যমে তোমরা যে কোনো জবা গাছের সংখ্যা বাড়াতে পারো। মনে করো তোমাদের ছাদে ধরো 3 থেকে 4 রকমের হাইব্রিড জবার গাছ আছে, তোমরা কিন্তু সেইগুলো গ্রাফটিংয়ের মাধ্যমে সেই একটা গাছ থেকে দুটো তিনটে যত খুশি করে নিতে পারো। আর চাইলে তোমরা একই গাছে অনেক রকমের ফুল ফোটাতেও পারো এই গ্রাফটিংয়ের মাধ্যমে। তো দেখো, গ্রাফটিং কিন্তু আমিও প্রথমে পারতাম না, প্রথমে দুবার একবার চেষ্টা করতে করতে কিন্তু এমন এখন হয়ে গেছে যে গ্রাফটিংটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। তো তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে। তো দেখো, প্রথমেই একটা কথা বলি, প্রথমে কিন্তু তোমরা 2-3 রকমের করতে চেষ্টা করবে না, প্রথমে একটা দিয়ে করবে। তো যখন দেখবে সফলতা আসছে তখন তোমরা সেটা দুটো তিনটে চারটে যেমন খুশি তোমরা করতে পারো। তো দেখো, এইটা আমার একটা এলা গাছের মধ্যে এখানে দুটো করেছি। তো দুটোই দেখো কত সুন্দর পাতাগুলো গ্রোথ নিয়েছে। এইভাবে তোমরা কিন্তু আস্তে আস্তে করে গ্রাফটিংয়ের সংখ্যা বাড়াতে পারবে। এখানে একটা সিঙ্গেল গ্রাফটিংও আছে, তো দেখো না এটাও ডবল গ্রাফটিং। তো দেখো এখানেও পাতাটা কত সুন্দর গ্রোথ নিয়েছে। এগুলো সব দুটো দুটো করে বিভিন্ন বিভিন্ন কালার। এখানে দেখো, তোমরা যারা ডবল গ্রাফটিং করতে চাইবে তো এই রকম গাছ নির্বাচন করবে যে গাছের দুটো করে শাখা, তাহলে কি হবে, এতে গ্রাফটিংটা সফল হবে তাড়াতাড়ি। এছাড়া একটা ডালেও সফলতা আসে, সেটা তোমরা পরে পরে পারবে। তো দেখো এখানে দেখো, এখানেও একটা গাছে দু রকমের, একটা সায়নের মধ্যে একটা এলা গাছের মধ্যে দু রকমের ডালের গ্রাফটিং করেছি। এখানটা দেখো, এখানেও তাই। এখানে দেখো পাতাটা কত সুন্দর সুন্দর বাড়ছে। এখানে একটা দুটো করেছিলাম, একটা তো সুন্দর হয়েছিল আর একটা নষ্ট হয়ে গেছিলো, তো সেটাকে আবার নতুন করে করেছি। এখানে দেখো একই গাছে 3 রকমের গ্রাফটিং। আর যখন দেখবে একই গাছে দু রকমের গ্রাফটিং করেছো, তো একটা ডাল নষ্ট হয়ে গেছে, একটা ডাল হয়েছে ঠিকঠাক, তো কিন্তু যেটা নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু আবার কেটে নতুন করে তোমরা গ্রাফটিং করতে পারবে। দেখো কত সুন্দর পাতাগুলো বাড়ছে। এর বাঁধন কিন্তু এখনও খুলিনি, আরও কিছুদিন যাক তারপর বাঁধনগুলো খুলবো। আর প্রথমে গ্রাফটিং করার সময় কি কথা মাথায় রাখতে হবে দেখো, প্রথমে যে গ্রাফটিংটা করবে, করে অবশ্যই কিন্তু পলিথিন দিয়ে এরকম ঢেকে দেবে, ঢেকে দিয়ে ছাওয়া জায়গায় রাখবে। ছাওয়া জায়গায় রাখবে অন্তত দিন দশেক। যখন দেখবে সেখানে পাতা ছাড়তে আরম্ভ করেছে, এই যে যেমন এগুলো দেখো পাতাগুলো বেরোচ্ছে, এরপর কিছুদিন পর এর পলিথিনটা খুলে দিয়ে এটাকে ছাওয়া জায়গায় রাখবো।
তারপর ছাওয়া জায়গায় রাখার পর আরও দিন দশেক পর তখন একটু হালকা রোদ ছাওয়ায় দেবো, তারপর কিন্তু এই বাঁধনগুলো খুলবো। আচ্ছা, এখানে দেখো এগুলো কত সুন্দর হয়ে গেছে, কিন্তু বাঁধনগুলো এখনও খুলিনি। দেখো কুঁড়িও এসে গেছে। এখানে দেখো এগুলো সবই কিন্তু গ্রাফটিং করেছি, এগুলো সবই এবছরে নতুন। আর এর আগে যেসব গ্রাফটিং করেছি সেগুলোতে তো ফুল হচ্ছে, মানে প্রচণ্ড হারে ফুল হচ্ছে। আর গ্রাফটিংয়ের গাছে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি ফুল পাবে। আর এখানে দেখো, আর তোমরা যদি একই গাছে অনেক রকমের ফুল ফোটাতে চাও তো এই রকম গাছ নির্বাচন করবে। আগে গাছটা এইভাবে তৈরি করে নেবে। এখানে একটা, দুটো, এখানে দেখো এটা তিনটে, এটা মেন গাছটার ডালটাও রেখেছি যেখানে একটা অন্য কালারের ফুল হবে। এখানেও আছে, এখানেও আছে। এগুলো একই গাছে অনেক রকমের জন্য এই গ্রাফটিংগুলো করেছি। তো এখানেও দেখো, এখানে 9টা কালার করেছি একই গাছে, তো 3টে কালার ধরে গেছে। বাকি কালারগুলোকে আবার নতুন করে গ্রাফটিং করেছি যেগুলো নষ্ট হয়ে গেছিলো। তো কি বলবো, তোমরাও চেষ্টা করো, গ্রাফটিং খুব ভালো একটা পদ্ধতি। আর কিভাবে তোমরা খুব সহজে গ্রাফটিং করবে এর ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, কেননা আমার কাছে এই এলা গাছ নেই, যার জন্য আমি গ্রাফটিং আর করে দেখাতে পারছি না। দেখো এখানে অনেক সায়ন রয়েছে, দেখো অনেকগুলো সায়ন রয়েছে, কিন্তু কোনো এলা গাছ নেই বলেই আমি এগুলো করতে পারছি না। আর হ্যাঁ, প্রথমে একটা কথা মাথায় রাখতে হবে, গ্রাফটিং করার জন্য প্রথমে তোমাদের কিন্তু এলা গাছটা রেডি করতে হবে। তোমরা যে গাছটার উপর গ্রাফটিংটা করবে সেই গাছটাই যদি না থাকলে তো গ্রাফটিংটা কিসের উপর করবে? এর জন্য দেশি জবার গাছের ডালগুলোকে কেটে সেগুলো বালিতে বা মাটিতে বা জলে রেখে যেখান থেকে হোক চারা তৈরি করে নেবে, নিয়ে সেগুলোকে একটা জায়গার মধ্যে, আমি বেশিরভাগ এগুলোই ব্যবহার করি, একটা জায়গার মধ্যে সেইগুলোকে গাছগুলোকে তৈরি করে নিয়ে তারপরেই গ্রাফটিং করার সুবিধা হবে। তো দেখো আমি এইভাবে অনেক চারা গাছ তৈরি করে এই যে মাথাগুলো কেটে দিয়ে ডাল কাটিং করে বালিতে রেখেছি, এখান থেকে গাছগুলোকে নতুন করে তুলে বসিয়ে গ্রাফটিং করতে পারবো। তো আমি এইভাবে গ্রাফটিং করেই, তোমরাও চেষ্টা করো, খুব ভালো পদ্ধতি আর খুব তাড়াতাড়ি ফুলও পাওয়া যায়। দেখো আমার এগুলোয় সব কুঁড়ি এসে গেছে, প্রত্যেক কটাতে কিন্তু কুঁড়ি এসে গেছে, নতুন করে পাতা বেরিয়েছে, এবার কুঁড়িও এসে গেছে। তো তোমরাও চেষ্টা করো, নিশ্চয়ই পারবে।